আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কালকে, হ্যাঁ, কালকে ডেকে নেন। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 18 তারিখ হবে। হ্যাঁ, কালকে।
12টার শুরুতে না দাদা, 12টার সময় আপনার জন্য আবারও সুখবর, প্রার্থী হিসেবে উপনির্বাচনে আপনার নাম ঘোষণা হলো, কি বলবেন?
আমি দিয়ে দিয়েছি, দিয়েছে। প্রথমেই আপনাদের মাধ্যমে আমাদের দলের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে উনি আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। আর নিশ্চিত আমি রায়গঞ্জবাসীর স্বার্থেও বলতে চাই যে 3 বছরের আমি বিধায়ক ছিলাম, রায়গঞ্জের যেটা দাবি ছিল, হ্যাঁ, তার 80% আমি কাজ করতে পেরেছি, কিছু কাজ পেন্ডিং রয়েছে। আশা করব রায়গঞ্জবাসী এবার আমাকে সুযোগ করে দিবেন, হ্যাঁ, সেই সব কাজ পূরণ করার জন্য। আমাদের মামাটি মানুষের সরকার যেই হিসাবে বাংলা জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, মানবিক মুখ্যমন্ত্রী 74টা প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিয়েছেন, তাতে সাধারণ মানুষ সরাসরি উপকৃত হচ্ছে। এবার রায়গঞ্জবাসীও উন্নয়নের নিরিখে, উন্নয়নের স্বার্থে যাতে ওনাদের এলাকার সার্বিক উন্নয়ন হয়, সেই জন্য আমাদের সরকারের উপর আস্থা রাখবেন, তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখবেন। উন্নয়নের স্বার্থে এবার রায়গঞ্জবাসী আমাকে নির্বাচিত করবেন, এই আশা রাখছি।
লোকসভা ভোটের যে ফলাফল তার নিরিখে যে আপনার দলগতভাবে যে কিছু অ্যাসেসমেন্ট, কিছু পরিবর্তন বা কোথাও সংশোধন, সেগুলো কি আপনি করবেন?
না, শুনুন, এটা লোকসভা একটা আলাদা মেরুকরণে ভোট হয়, বিধানসভা আলাদাভাবে ভোট হয়। এটা একজন আমাদের দলের মধ্যে কোনো একজন ব্যক্তি আলোচনা পর্যালোচনা করে না, সেটা দল করে। দল নিশ্চিত, হ্যাঁ, এটা আলোচনা পর্যালোচনা করবে যে কোথায় আমাদের ত্রুটি থেকে গেল, হ্যাঁ, সেই ত্রুটিটা আগামী দিনে, হ্যাঁ, যাতে না থাকে তার জন্য দল সেটাকে দেখবে।
লোকসভার ফলাফলের পর আবারও উপনির্বাচনে দল আপনার প্রতি ভরসা রাখে, এই ব্যাপারটা কি বলবেন?
না, দেখুন, আমি সাধারণ মানুষের জন্য কাজ করেছি, হ্যাঁ, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি, সেই জন্য দল আমার উপর আস্থা রেখেছে।
আগামী দিনে দলীয় কর্মীদের যারা আপনার সঙ্গে ছিলেন বা দলের যারা রয়েছে, লোকসভাটা অনেক বড় একটা এলাকা ছিল, এবারে বিধানসভা, আপনার বিধানসভা, আপনি এর আগে বিধায়ক ছিলেন, সেই জায়গাগুলো কিভাবে ম্যানেজ করবেন?
না, নিশ্চিত এবার আমার বিধানসভায় আমাদের যারা দলের কর্মী আছে, যারা ভাবেন জনপ্রতিনিধিগণ আছেন, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে মিলিত হয়ে এবার নির্বাচন লড়ব। আর মানুষেরকে এটা বোঝাবো যে উন্নয়নের স্বার্থে vote করেন, কোনো ধর্মের মেরুকরণে vote করবেন না। এই বিধানসভা নির্বাচন আপনার এলাকার উন্নয়ন যাতে হয় সেটাকে আপনারা বেছে নিন, উন্নয়নের জন্য আপনারা vote করুন। আশা রাখি আমরা সাধারণ মানুষ, হ্যাঁ, লোকসভায় হয়তো আমি ব্যর্থ হয়েছি, কিন্তু সাধারণ মানুষ অনেক রায়গঞ্জবাসী রয়েছেন, তারা আফসোসও করেছেন, হ্যাঁ, কিন্তু এবার দিক দেখে হয়, বিধানসভা আলাদা হয় নিশ্চিত। এবার আমাদের রাজ্যে আমাদের সরকার রয়েছে। আজকে এখান থেকে আজকে এখানের থেকে যদি তৃণমূল কংগ্রেস জয়ী হয় তাহলে সে সরকার দলে সামিল হবে আর এখানে উন্নয়ন হবে।
না, যেহেতু সদ্য সদ্য লোকসভা মিটেছে,
আর যদি এখানে যদি বিজেপি যদি জেতে তাহলে তো তারা সরকারে সামিল হতে পারবে না, তারা বিরোধী দলে হবে। এবার নিশ্চিত এই কথাটা রায়গঞ্জবাসী মনে করবেন। আজকে রায়গঞ্জবাসীর স্বার্থে আমি বলছি, আজকে যেটা আমি বলেছিলাম রায়গঞ্জবাসীর ব্রিজের কথা, সেটাও আমাদের স্যাংশন হয়ে আছে। শুধু বিহার থেকে একটা এনওসি যদি আসে তাহলে সেই ব্রিজটাও হবে। আর সেই ব্রিজটা যদি হয়ে যায় তাহলে রায়গঞ্জবাসীর অর্থনৈতিক দিক থেকে অনেকটা লাভবান হবে, ছোট বড় দোকানদার অনেক উপকৃত হবে। আর তার উন্নয়নটা এবার রায়গঞ্জবাসী দেখবে, এই আশা রাখছি আমি।
প্রচার কবে থেকে শুরু করবেন?
আজকে বিয়ে হয়ে গেল, এখন আমার দলের যারা কর্মীরা আছেন, নেতারা আছেন, হ্যাঁ, তাদের সাথে কথা বলে একটা রণনীতি তয় করে কাল সকাল থেকে প্রচারণা।
রায়গঞ্জ পৌরসভার কোঅর্ডিনেটরদের অধিকাংশের তাদের মধ্যে একটা ক্ষোভ ছিল, বিশেষ করে প্রার্থীকে নিয়ে, মানে আপনি যখন প্রার্থী ছিলেন আপনার কারণেই হার হয়েছে এমন তারা শোরগোল তুলেছিলেন, সেই ঘাগুলো কি মলম দেওয়া যাবে?
না না, আমাদের কেউ কাউকে দোষারোপ করেনি। হ্যাঁ, আজকে আমি আগেই বললাম যে কোনো একটা ব্যক্তি তয় করে না যে কি দোষ হয়েছে, আমাদের দল দেখবে, দলের ফ্যাক্ট ফাইন্ডিং টিম রয়েছে, হ্যাঁ, সেই টিম আসে আলোচনা পর্যালোচনা করে কোথায় ত্রুটি রয়েছে সেটা দেখবে। আমরা কাউকে দোষারোপ করি না, আমরা একসাথে ঐক্য শক্তি নিয়েই এবার নির্বাচন লড়ব, এটাই আমার বিশ্বাস রয়েছে।
ঠিক আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।